আপনারা দেখছেন ডে টু ওয়ান নিউজ টিভি খবর যেখানেই আমরা সেখানেই আজব কাণ্ড শোলে সিনেমার ধাঁচে প্রেমিকাকে পেতে বিশাল উচ্চতার মোবাইল টাওয়ারের মাথায় উঠে প্রেমিকাকে পাওয়ার আহ্বান মনে আছে শোলে সিনেমার সেই দৃশ্য হ্যাঁ এবার সিনেমার ধাঁচেই সেই দৃশ্য দেখা গেল তবে সিনেমায় নয় বাস্তবে এই ঘটনায় রবিবার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার ইংরেজ বাজার ব্লকের কাজিগ্রাম অঞ্চলের বাগবাড়ি বিনপাড়া এলাকার যুবকের নাম বাবুলাল মন্ডল ওই এলাকাতেই বাড়ি বিকেল পাঁচটার সময় মদের বোতল নিয়ে টাওয়ারে উঠে সেখানেই মদ পান করে এবং বিয়ের জন্য চিৎকার করে এখনো পর্যন্ত টাওয়ারেই রয়েছেন ওই প্রেমিক প্রেমিকার সাথেই মনোমালিন্যের জেরে নেশাগ্রস্ত হয়ে মোবাইল টাওয়ারের চূড়ায় এক যুবক প্রায় দেড় ঘন্টা ধরে ওই টাওয়ারের উপরের অংশেই দাঁড়িয়ে থাকেন সেই যুবক

আরো বিভিন্ন খবরের আপডেট জানতে নজর রাখুন ডে টু ওয়ান নিউজ টিভির পর্দায় আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান ধন্যবাদ